শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে একজন দুজন মানুষের উপকার হইতে পারে। আমি দুটা কথা বলতে চাই। এখন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে doctor Yunus sir, doctor Yunus স্যারের কাছে আমি একটা কথা বলতে চাই স্যার, আমার কথার মধ্যে কোনো ভুল হইলে আমাকে ক্ষমা করে দিবেন। আর কথার কোনো ভুল হইলে I am sorry. দেখেন, আগে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা যখন ছিল, তখন আপনি বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সবাই পাইতো 2-3 মাস পর, 3000, 3500 কইরা পাইতো, সবাই পাইতো। এই 4-5 মাস ধরে পাইতেছে না, 4-5 মাস ধরে কোনো টাকা পয়সা এরা পাইতেছে না। মানে আপনি এটা নিয়ে কিছু বলেন স্যার। আপনি দুইটি আইন পাশ করছেন, বাংলাদেশের 20 কোটি মানুষেরই ভালো লাগছে। আপনি আরেকটা আইন পাশ করছেন, মসজিদ মাদ্রাসার মধ্যে কোনো বিদ্যুৎ বিল লাগবে না, এটাও মানুষের রাজি হইছে। আপনি আরেকটা আইন পাশ করেন স্যার। আপনি এইটা, এই যে বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, এরা যে পরিস্থিতি আছে, এরা তো যে 2-3 মাসের মধ্যে টাকাটা পাইতো, এই টাকাটা নিয়ে এরা ওষুধ কিনতো বা ফল কিছু খাইতো। এখন স্যার, আপনি এটা নিয়ে কিছু বলেন স্যার। আপনার কাছে অনুরোধ রইল এবং আমার ইউটিউবে আমার সকল ভাই ব্রাদার অকল আছে, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার এই ভিডিওটা যেমনি ডক্টর ইউনূস স্যারের কাছে পৌঁছায়, ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন। আপনি স্যার, আপনি এই যে এক মাসের ভিতরে আপনি যে কথা অকল বলছেন এবং যে উন্নয়ন কাজ মানে কথার কথা বলতেছেন, কাজ করেন কিংবা নাই করেন, যে কথা বলতেছেন মানুষের মনের ভিতরে কিন্তু ভালো লাগতেছে স্যার। এগিয়ে যান, আপনার স্যালুট আছে। আর আমার সকল ভাই অকল তার কাছে বলতে চাই, ভাই, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটা ভিডিওর কারণে ডক্টর ইউনূস স্যার এটা নিয়ে কিছু বলবা, এটা নিয়ে একটা কিছু বলবা যে প্রতিবন্ধী, বয়স্ক, রাড়ি ভাতা এরা যেন পাইতো। সাধারণ চা বাগানের শ্রমিকরা, এরা কিন্তু অনেক মানুষ, বয়স্ক, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা আছে এরা, এবং 4-5 মাস ধরে পাইতেছে না স্যার। আপনি প্লিজ এটা নিয়ে কিছু বলেন স্যার। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।